কেউ জানতেন নৌকা ডুববে? কে জানতেন না নাকি? আচ্ছা, এই জন্য ভরসা। নৌকার প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা কারা দেখিয়েছে? কারা? ওই দুজন, আনিসুল হক আর ওই আমাদের দরবেশ বাবা। সবাই পালাইছে বর্ডার দিয়ে, বাস দিয়া। যার নৌকায় ভরসার কথা সে বানাইছে হেলিকপ্টার দিয়ে। দুইটা হেলিকপ্টার বিখ্যাত, এক বরিশালের যেটা উড়ে নাই, আর ঢাকার যেটা উড়ে চলে গেছে। ওই দুইটা উঠছে নৌকায়। আমরা সারা জীবন শুনছি মানুষ ছদ্মবেশ নেয় কিভাবে, দাড়ি টাড়ি লাগায়, ওইটা দাড়ি কাটছে, লুঙ্গি পরছে। আবার দুইজনই লুঙ্গি পরছে। কেন লুঙ্গি পরছে? মানে বিয়ের আগে যেমন পায়জামা প্যান্ট পরেন, বিয়ের পর সবাই লুঙ্গি পরে কেন? কমফোর্ট নয়, তুইলাও খুইলাও। ওই দুইটার এতবার বাথরুমে যাওয়া আসা লাগছে, লুঙ্গি পরছে। আরেকজনের একটু বলি, আমাদের পলকে পলকে আমাদের এলাকার, সেইটারে ধরছে, ধরে সে আবার জানে যে হাসপাতালে মেডিকেল লিভ নেওয়া যায়, সেখানে কমফোর্ট থাকা যায়। সে বলছে আমার কয়েকদিন ধরে বাথরুম হচ্ছে না, আমার মেডিকেলে ভালো বেড দরকার। ডাক্তার বলছে সত্যি করে বলেন, হচ্ছে না বাথরুম হচ্ছে না নাকি নিজে থেকে বন্ধ করে দিছে?